বার্ষিকী উদযাপন উপলক্ষে দুপচাঁচিয়া উপজেলা যুবদলের উদ্যোগে কৃষিগাড়িতে পঞ্চাশ জন এতিমদেরকে দুপুরের একবেলা খাবার খাওয়ানো হয়।
যুবদলের আহ্বায়ক আফসার আলীর অর্থায়নে কৃষিগাড়িতে পঞ্চাশ জন এতিমদেরকে একবেলা খাবার প্রদান করা হয়।
এ সময় দুপচাঁচিয়া উপজেলা যুবদলের আহ্বায়ক আফসার আলী সহ যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দলের নেতৃবৃন্দরা এ সময় উপস্থিত ছিলেন।
এ সময় দুপচাঁচিয়া উপজেলা যুবদলের নেতৃবৃন্দরা
বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে পঞ্চাশ জন এতিমদেরকে দুপুরের একবেলা খাবার খাওয়ানো হয়।
দুপচাঁচিয়া উপজেলা যুবদলের অর্থায়নে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর অংশ হিসাবে
দুপচাঁচিয়া উপজেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক আফসার আলীর নেতৃত্বে এতিমদেরকে দুপুরে একবেলা খাবার খাওয়ানো হচ্ছে।
কৃষিগাড়ি এতিমদেরকে দুপুরে একবেলা খাবার প্রদান করা হয়েছে। এ সময় উপজেলা যুবদলের আহ্বায়ক আফসার আলী
এ সময় দুপচাঁচিয়া উপজেলা যুবদলের শ্রমিক দল, কৃষক দল নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
এতিমদেরকে খাবার প্রদান করছে।
বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে দুপচাঁচিয়া উপজেলা যুবদলের আহ্বায়কের উদ্যোগে আফসার আলীর নেতৃত্বে কৃষিগাড়িতে পঞ্চাশ জন
ওইদিকে জামা।
এতিমদেরকে দুপুরের একবেলা খাবার প্রদান করা হয়েছে। এতিমদেরকে একবেলা দুপুরের খাবার খাওয়ানোর সময় দুপচাঁচিয়া উপজেলা যুবদলের নেতৃবৃন্দ, কৃষক দল, শ্রমিক দল, ছাত্রদল নেতৃবৃন্দরা এ সময় তার সাথে উপস্থিত ছিলেন। বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে দুপচাঁচিয়া উপজেলা যুবদলের আহ্বায়ক আফসার আলীর নেতৃত্বে পঞ্চাশ জন এতিম শিশুদেরকে দুপুরের একবেলা খাবার প্রদান করা হয়েছে। এ সময় দুপচাঁচিয়া উপজেলা যুবদলের নেতৃবৃন্দ, কৃষক দলের নেতৃবৃন্দ, শ্রমিক দলের নেতৃবৃন্দ, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে উপজেলা যুবদলের আহ্বায়ক আফসার আলী একটি ব্যতিক্রমধর্মী আয়োজন করেন।
উপজেলার তিসিগাড়ি এতিমখানায় পঞ্চাশ জন শিশুদেরকে দুপুরের একবেলা খাবার প্রদান করা হয়। যুবদলের এ উদ্যোগকে সকল নেতৃবৃন্দরা স্বাগত জানিয়েছেন।
আচ্ছা, ওখানে থাক ভাই। আচ্ছা
দুপচাঁচিয়া উপজেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক আফসার আলীর নেতৃত্বে তিসিগাড়ি হাফিজিয়া ও এতিমখানা মাদ্রাসায় পঞ্চাশ জন এতিমদেরকে দুপুরের খাবার প্রদান করা হয়।
আচ্ছা, হোক, অসুবিধা হবে না।
এ সময় উপজেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল এবং শ্রমিক দলের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। তার এই ব্যতিক্রমী আয়োজনকে
মাহফুজুর রহমান মুকুল অত্র মাদ্রাসার দায়িত্বে আছে।
উপজেলা যুবদলের দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে ব্যারেকগ্রাম দক্ষিণপাড়া, ব্যারেকগ্রাম দক্ষিণপাড়া, দুপচাঁচিয়া থানা, জেলা বগুড়া।
নেতৃবৃন্দরা স্বাগত জানিয়েছে এবং মাদ্রাসার মোহতামিম ও শিক্ষকেরা এতিমদেরকে একবেলা খাওয়ানোর জন্য আন্তরিকভাবে ধন্যবাদ ও মোবারকবাদ জানান।
কতজন বাচ্চা আছে? স্টুডেন্ট এখন তিরিশ জনের মতন আছে, শিক্ষক তিনজন আছে। আমরা দোয়া করবেন মাদ্রাসা যেন আরো উন্নত হয়, ছাত্র এবং অন্যান্য বিষয়।
ইয়ে মৌলানা জাহাঙ্গীর আলম খান, এখানে সহকারী শিক্ষক, মদিনাতুল উলুম হাফেজি মাদ্রাসা সহকারী শিক্ষক।
এই মাদ্রাসা।